তোমার সঙ্গে কথা হবে না আমার দিন যাবে মাস যাবে তোমার সঙ্গে কথা হবে না কথা না হতে না হতে ভুলতে থাকতো তোমার সঙ্গে কথা বলাটা ঠিক কেমন ছিল কিভাবে হেল বলতে হাসিটা কেমন শোনাতো তুমি ভুলে যাবে আমায় ভুলে যাবে কিরণের পাঞ্জাবি পড়তাম রোজ ভুলে যাবে ভালোবাসার রোজকর প্রশ্ন আর চাঁদ দেখেছেন তারপর এই ধরো এভাবে বয়স তোমার সার হঠাৎ করে ইচ্ছে হলো সমুদ্র দেখতে খুব রাত তখন এই ধরো মাঝরাত আমি সমুদ্রপড়ে বসে তানা দেখছি ঝুম জোৎস্নায় নীল জনতরঙ্গে চলছে আমার জীবনের সাথে সন্ধের ঘূর্ণয় চলছে নিঃসঙ্গতার সাথে বহু বছরের গোপন চুক্তি এমন সময় আধু আলোহরিতে কারো অস্পষ্ট শরীর ছায়া দেখে চমকে পেছনে ফিরে তাকালাম এ তুমি তোমায় থেকে অদ্ভুত জিজ্ঞেসারা চোরা শুরুতে ভেসে যেতে যেতে প্রশ্ন করবে এ অবল তুমি কোথা থেকে এলে তুমি বলবে আমি তো এ ছিলাম না কোথাও যায়নি তোমায় ছেলে কপালে চার চারটে বলি রেখায় বিস্ময় সরে আমি বলবো তবে এতদিন কেন মেজির কোলে রোদ হাসেনি জল্প করে পদ্ম ভাসেনি তমনীশিতে আলু ঢেলে উঠোনে ফুল ফোটেনি তবে সেদিন কেন পচে যাওয়া বেহরিশ লাশ কেউ দেখেনি কেউ খুঁজেনি মৃদুভাষী উষ্ঠ জুড়ে তুমি বলবে তখন ছিল মেঘের বেঁকে বৃষ্টির ঢর নিশি জাগরণে ক্ষণ উঠুন কোণে ধুলি পড়েছিল অবহেলায় দুটি মন তবে সেদিন কেন শ্মশানে এম পড়া গন্ধ ছিল তুমি বলবে দেহ পোড়া গন্ধটাই পেলে মন পড়েছিল সেই কবে তারপর তুমি আমায় বুকের কাজটা এসে পাঞ্জাবির বোতাম ঠিক করতে করতে বলবে পাঞ্জাবি তুমি বোতাম নেই দেখুনি বুঝি আমি বলবো বুকের ভিতর যে হৃদপিণ্ডটাই নেই কি দেখেছে বলো বিস্ময়ে মনে তুমি আমার চোখে তাকাবে গালবে অশ্রুদানা গড়ি পড়বে আমি আলতো সময় চষে নেব লবণাক্ত বিষাদ তারপর হাটটি টেনে আঙুলের মাঝে আঙুল বলবো। বলব প্রতিক্ষণে দীর্ঘ পাড়ি দিয়ে বলতে এসেছি খুব ভালোবাসি তোমায় খুব ভালোবাসি আমার সাথে জীবনের শ্রেষ্ঠকু থেকে যাও না বিনয়ের শত পেশটা খামছি শেষ হতে হতে তুমি আমার বুক কসমে মুখ গুঝে নেবে যাক আজ কিছু নতুন বিপ্লবের শুরু হয়ে যাক নব ইতিহাসের নব সূচনা হয়ে যাক এক পৃথিবী উলুট পালট কি আসে যায় তাতে আমার ভালোবাসা তো পাশে আছে